এই যে এবার এই আল্লাহ, দাঁড়ান দাঁড়ান, সাইলেন্ট।
হৃদয় ভাইয়ের ভিতরে কথা আছে ভাই।
এখন হয়েছে ছয়।
দর্শক, এখানে এই যে যে আপুটা দেখতেছেন, এই আপুর সাথে আজকে আমার বাজি, উনি একটা করে ফুচকা খাবে, একটা করে ফুচকার সাথে একটা করে বোম্বাই মরিচ থাকবে। উনি যদি খাইতে পারে প্রত্যেকটা বোম্বাই মরিচ, অর্থাৎ প্রত্যেকটা ফুচকার জন্য আপনি একশো টাকা করে উপহার পাবেন। এবার পাঁচটা খাইতে পারলে পাঁচশো, দশটা খাইতে পারলে এক হাজার, একটা খাইতে পারলে একশো। ঠিক আছে, আপনি যে কটা খাইতে পারেন। এই যে দর্শক দেখেন পুরোটা, হ্যাঁ এবার দোকান, হ্যাঁ ফুল দোকান, দোকান, এটা তো দোকান। এবার টক দেন, যা আছে সব চোখের সামনে, ঠিক আছে, আমার চোখের সামনে। এই যে আপু, হ্যাঁ তো আপু চাবাইতেছে, সবকিছু চোখের সামনে হবে, গোপনে কিছু হবে না। দাঁড়ান দাঁড়ান, পরে আর পারেন না, দাঁড়ান, এটা খেয়াল হোক। হ্যাঁ খাক,
খাইতে খাই কন্টিনিউ করতে থাকি।
ও কন্টিনিউ করতে থাকেন, দেন এইভাবে সেম ভাবে দেন, একবারে সেম ভাবে। হ্যাঁ হ্যাঁ, এই যে আলাম একশো পাইছে, একশো পাইছে। এই নেমুল ভাই একটা একটা করে টাকা দেন আপুরে, যতক্ষণ খাইতে পারে ভাই তাড়াতাড়ি। এই যে আরেকটা দ্বিতীয়, হ্যাঁ এই দেন টাকা দেন, একশো করে দেন। এই যে আপু একশো, আরেকশো দেন, দুইটা খাইছে। এই যে দুইশো, হ্যাঁ আপু এই দেন আরেকটা দেন। এই যে মরিচ দোকান, এই যে মরিচ ঢুকাইছে, আল্লাহ, মানে একটা করে পুরো আলাম মরিচ। এই মহিলা মানুষ নাকি অন্য কিছু বুঝতেছি না আমি। হ্যাঁ আল্লাহ, এ আপু আপনি কি মানুষ নাকি অন্য কিছু? এটা কন দি, এদিকে আন তো, একটু এদিকে আন, এদিকে আন, আমার এই এই সাইডে দাঁড়ান আপনি, ফ্রেমে নিতে সমস্যা হইতেছে। হ্যাঁ এই যে আপু তিনটা খাইছেন, এই যে আরেকশো দেন, আরেকশো, তিনশো পাইছে। হ্যাঁ দেন, এই যে আলাম মরিচ, মানে হ্যাঁ একটা চাবাইবো, এরপর আরেকটা বানাইবেন। বাইরে তো বিল অনেক বেশি হবে না, যেহেতু মরিচ আছে, আলাম মরিচ করে। ওকে ওকে, এই এই যে এই যে আপু খাইতেছে।
চারটা।
ষাটটা গেছে, ষাটটা।
আপু এই যে চারটা, আরেকশো দেন। এখন এখন গুলো একটু ডিফারেন্ট করে দিবেন, মরিচ আর আলাদা দিবেন আর ফুচকা আলাদা দিবেন, বুঝছেন? মানে ভিতরে ঢুকাই দিবেন না, আলাদা আলাদা দিবেন। না না না, হ্যাঁ এটা দিছেন, আচ্ছা এটা দেন, হ্যাঁ খাক, উনি যে কটা খাইতে পারে প্যারা নাই। এ আপনার কি জাল লাগে না?
এখনো লাগে নাই, এখনো লাগে নাই।
কি কি কয় না কয়, হ্যাঁ বলে এখনো জাল লাগে নাই।
কাইসরা মরবি একটু পরে।
হ্যাঁ হ্যাঁ পাঁচটা খাইলেছে।
কয়টা হয়েছে? পাঁচটা হয়েছে, পাঁচটা।
এই দাঁড়ান, এখনকার গুলা মরিচ কাইটা দিবেন, দেন আরেকশো দেন, এই আরেকশো দেন।
আরো দেন, একশো দেন।
আপু ক্ষতি হলে খায়েন না।
হ্যাঁ না না, হ্যাঁ খাক, হ্যাঁ খাইতে পারলে আমাকে সমস্যা নেই, মানে এবার আলাদা আলাদা দিবেন, বুঝছেন না, কাইটেন না।
না না, ক্ষতি হবে না।
হ্যাঁ মানে এক হাতে মরিচ দিবেন, আরেক হাতে হচ্ছে আপনার ইয়া দিবেন, এক হাতে বানিয়ে দিবেন, আরেক হাতে ইয়া দিবেন, এখনগুলো ডিফারেন্ট।
ছোট সাইজটা দেন,
হ্যাঁ এবার দাঁড়ান, এক হাতে ধরেন, আরেক হাতে ফুচকা ধরেন, এই যে মরিচ ধরেন, এই যে মরিচ, এই যে এবার এই আল্লাহ,
সরিয়ে দিলেন না।
হৃদয় ভাইয়ের ভিতরে কথা আছে ভাই।
দাঁড়ান দাঁড়ান, সাইলেন্ট, দাঁড়ান, এটা চাবাক, হ্যাঁ চাবাক চাবাক।
এখন হয়েছে ছয়টা।
আর না কান্দি ফেলাই।
আর খাবেন? আর খাবেন না? এই যে আরেকশো দেন। তাহলে আপনি কয়টা খাইছেন? দেন।